আলিপুর চিড়িয়াখানায় শীত পড়তে না পড়তেই কিন্তু আমরা ছুটে যাই আলিপুর চিড়িয়াখানায়। কিন্তু ইকো পার্কের ছ নম্বর গেটের দিকে কিন্তু হরিণালয় বা ইকো পার্কের যে চিড়িয়াখানা সেখানটাতে আমরা যাব। এই ইকো পার্কের চিড়িয়াখানায় আপনারা কীভাবে যাবেন সেটাই আজকে বলবো এই ভিডিওতে। আমি যেমন বাগুইহাটি থেকে গিয়েছিলাম, ফলে সেই রুটটা ছিল অনেকটাই সহজ। সোজা চলে গিয়েছিলাম চিনার পার্ক এবং সেখান থেকে মাত্র তিরিশ টাকার বিনিময়ে অটো করে সোজা চলে গিয়েছিলাম ইকো পার্কের চার নম্বর গেট থেকে সামান্য একটু এগিয়ে ছ নম্বর গেটের দিকে, এবং সেখান থেকে আপনি হেঁটে দু থেকে তিন মিনিটের রাস্তা এগোলেই কিন্তু চলে যাবেন সোজা হরিণালয় বা ইকো পার্কের চিড়িয়াখানায়। এবং সেখানে টিকিটের মূল্যই বা কত? তা টিকিটের মূল্য হলো মাত্র পঞ্চাশ টাকা এবং সকালে নটা তিরিশ থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি খোলা থাকে। এবং যদি আপনারা মনে করেন গাড়ি নিয়ে যাবেন, সেক্ষেত্রে পার্কিংয়ের খুব একটা অসুবিধা হবে না, পাশেই পার্কিং রয়েছে, সেখানটাতে খুব অল্প টাকার বিনিময়ে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন। এবং আমরা সোজাসুজি চলে গেলাম এবং টিকিট কেটে ঢুকে পড়লাম হরিণালয়ে। অর্থাৎ প্রথমেই আমরা যেটা দেখলাম, অর্থাৎ পাখি, বিভিন্ন ধরনের পাখির যে ব্রিডিং সিজনগুলো হয়, অর্থাৎ এত সুন্দর করে সাজানো, যেরকম ম্যাকাও, কাকাতুয়া, বিভিন্ন ধরনের যে পাখিগুলো, সেই পাখিগুলো, এবং তার সাথে লরিরও থেকে শুরু করে ফেজেন্ট এবং বিভিন্ন ধরনের পাখির প্রজাতি, এবং এত সুন্দর ব্যবস্থাপনা যে পাখিরা যে ডিম পাড়ার যে তাদের অর্থাৎ একটা ব্রিডিং যে একটা সুন্দর একটা ব্যবস্থাপনা, সেটা কিন্তু সেখানটাতে করা, এবং এটা দেখে সত্যি ভালো লাগলো। কাকাতুয়া এবং ম্যাকাও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এবং সেখানটাতে সবথেকে আমার একদম আশ্চর্য একটা পাখি দেখেছি যেটা আগে কখনো দেখিনি, সেটা হলো কালো কাকাতুয়া। কালো কাকাতুয়াটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো এবং সামান্য একটু কালো কাকাতুয়ার খাঁচা থেকে সামান্য একটুখানি এগোলেই কিন্তু দেখতে পারবেন একদম আলিপুর চিড়িয়াখানার মতন করে সাজানো হাঁস এবং সারস পাখিদের একটা আলাদা করে বিচরণ ক্ষেত্র। খুব সুন্দর এই জায়গাটা, এখানটাতে অনেকক্ষণ আমাদের সময় কেটে গিয়েছিল।
তা আমরা এখানটাতে কিছুক্ষণ সময় অতিক্রম করে আমরা এগিয়ে যাব যেখানটাতে জিরাফ আছে। জিরাফ এবং জেব্রা ঠিক দুটোই রয়েছে, কিন্তু এখানটাতে বলে রাখা ভালো, অনেকেই ইউটিউবে একদম থাম্বনেলের মধ্যে দিয়ে দিচ্ছে বাঘ সিংহের ছবি। এরকম থাম্বনেল দেখে আমরা কিন্তু আমরা ইউটিউবগুলো খুলছি হরিণালয়ে ডিটেলস পাওয়ার জন্য, এবং সেখানটাতে গিয়ে পুরো ভিডিওটা দেখার পরে আমাদের সত্যি মন খারাপ হচ্ছে। তা আমি কোনো ছলচাতুরি করা ভিডিও আমি দিতে একদমই পছন্দ করি না, তাই আপনাদের আগে থেকেই বলে দিচ্ছি যে এই হরিণালয়ে সেখানটাতে বাঘের খাঁচা বর্তমান রয়েছে এবং আমি সেখানকার কর্তৃপক্ষের সাথেও কথাও বললাম। তারা বলল বাঘের খাঁচা করা রয়েছে, কিন্তু বিভিন্ন কিছু তাদের অসুবিধা এবং ত্রুটি থাকার দরুন, খাঁচার বিভিন্ন ধরনের ত্রুটি থাকার দরুন বাঘ আসতে এখনও দু থেকে তিন মাস আমাদের অপেক্ষা কিন্তু করতে হবে। তবে বাঘ এবং সিংহ অবশ্যই আসবে, কিছু সময় লাগবে এবং তার সাথে কিন্তু হাতি, গন্ডার এ সমস্ত সব কিছুই আসবে, এমনকি শিম্পাঞ্জিও আসবে। তা যাই হোক, সেগুলো তো পরের কথা। পাখির এত সমারোহ দেখে সত্যি মুগ্ধ হলাম।
সব থেকে বেশি বিকট বিকট আওয়াজ করে।
আফ্রিকান গ্রে প্যারট
এই যে সব থেকে বেশি বিকট আওয়াজ
এক, হ্যাঁ সত্যি, কিন্তু খাঁচার থেকে এত উঁচুতে পাখিগুলো বসে রয়েছে যে সেগুলো ক্যামেরাতে আসা সেটা একটা বড় কঠিন।
গাছ।
অর্থাৎ খালি চোখে দেখা এবং ফটোগ্রাফি করা দুটোর মধ্যে কিন্তু পার্থক্য অনেক। তাই আপনারা এই শীতের আমেজটা থাকতে থাকতেই কিন্তু চলে আসতে পারেন। যারা মনে করবে হাওড়া থেকে আসবেন তারা কিন্তু সোজা হাওড়াগামী যে বাসগুলো অর্থাৎ নিউ টাউনের দিকে যাচ্ছে সেই বাসে করে কিন্তু সোজা চলে আসতে পারবেন ইকো পার্ক। অর্থাৎ ইকো পার্কের চার নম্বর গেট থেকে সামান্য একটুখানি এগোলেই ছ নম্বরের গেট, হাঁটা পথেই আপনারা চলে যেতে পারবেন এই চিড়িয়াখানা। এবং যারা কলকাতা থেকে আসবেন তারা উল্টোডাঙ্গা স্টেশনে নামবেন, সেখান থেকে অটো বুক করতে পারেন, তা নাহলে বাসে করে সোজা চলে আসবেন চিনার পার্ক। চিনার পার্কের থেকে আপনারা অটো বা টোটো তিরিশ টাকার বিনিময় একদম সহজ পথ চলে যাবে। যাই হোক, একটা সুন্দর এখানকার পরিবেশ সাজানো, যেরকম আলিপুর চিড়িয়াখানা, এবং তার থেকেও খুব সুন্দর করে সাজানো কিন্তু। আর সবথেকে যেটা আপনাদের ভালো লাগবে, এখানটাতে প্রতিটি পাখির খাঁচার ভেতরে কিন্তু আলাদা করে বাক্স দেওয়া আছে, যাতে তারা
ফুল তো নিয়ে এসছি, কে কি বলবে?
গাছ আছে।
নির্দিষ্ট সময় তাদের ডিম পাড়তে পারে, অর্থাৎ বংশ বৃদ্ধি করতে পারে। আমার যা মনে হলো এটা আলিপুর চিড়িয়াখানারই একটা সাব একটা চিড়িয়াখানা করা, যেখানটাতে পাখিগুলোর যাতে জন্ম
লম্বা করে করবো, কি করবো বুঝতে পারছি না আমি।
হুম,
করে সেইখান থেকে পাখিগুলোর সংখ্যা বৃদ্ধি করে দেয়, সেটারই উদ্যোগ নেওয়া। আর এখানটাতে জিরাফের খাঁচার সামনে আমরা গেলাম, জিরাফ রয়েছে এখানটাতে দুটোর মতন, এবং জিরাফগুলো একটি বাচ্চা এবং একটি মধ্যবয়স্ক।
আমরা এখন তো ভেবেছি পুরো একদম পাথরের, তো উঠছেই না, এখন তো একটু নড়ছে।
তো জিরাফের খাঁচ থেকে এগিয়ে আসলাম, ঠিক তার উল্টো দিকেই জেব্রা, কিন্তু জেব্রা সংখ্যা মাত্র একটি। তা অনেক কষ্ট করে জেব্রাটাকে আমরা দেখতে পেয়েছি। তো ধীরে ধীরে এগিয়ে গেলাম এবং এখানটাতে রয়েছে খুব সুন্দর করে সাজানো একটা ফুলের বাগান। দাঁড়িয়ে থেকে এখানটাতে ছবি তোলার একটা সুন্দর স্পট। তা আমরাও কিছু ছবি টবি এখানটাতে তুললাম। ধীরে ধীরে এগোনোর পর দেখলাম জলহস্তী। এখানটাতে জলহস্তির জন্য কিন্তু একটা সুন্দর জায়গা করা আছে এবং জলহস্তির সংখ্যা যদিও বা এখনও সেইভাবে বাড়ানো সম্ভব হয়নি বলে একটি মাত্র জলহস্তী রয়েছে বা হিপ্পো। খুব ভালো পরিবেশ করা আছে এবং এত সুন্দর পরিবেশ, এবং সবথেকে বড় কথা যে কাচের বাইরে থেকে কিন্তু আপনি প্রতিটি পশুকে দেখবেন বা অ্যানিম্যালগুলোকে দেখতে পাবেন, অর্থাৎ মনে হবে যাতে আপনি সামনে থেকেই দেখছেন। যেমন ক্রোকোডাইলের সংখ্যা অনেক রয়েছে এবং তার জায়গাটাও কিন্তু খুব সুন্দর, অর্থাৎ পরিবেশটাও অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে পর্যাপ্ত পরিমাণে লোক কিন্তু নিয়োগ করা রয়েছে। খুব ভালো একটা পরিবেশে থেকে সত্যিই মনটা ভালো লাগবে।
একটুখানি এগিয়ে যাওয়ার পরে কিন্তু আমরা কিছু প্রজাতির বানরের কিছু প্রজাতি সেখানটাতে রয়েছে। এখনও পুরোপুরি খাঁচা সেইভাবে যেহেতু সাজানো হয়নি, ফলে একটুখানি আমাদের আর কিছুদিন ওয়েট করতে হবে। যেমন ক্যাপুচিন বাদর, এই খাঁচাটা প্রথম দিকে মনে করেছিলাম যে কিছুই নেই, কিন্তু কিছুক্ষণ পরে লক্ষ্য করলাম যে বাদরটা রয়েছে। যেটাই বলছিলাম যে বাঘের খাঁচা, বাঘের খাঁচাটা কিন্তু এখনও অবধি রেডি হয়নি। আমরা কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করলাম আমি যে কবে আসতে পারে, তা উনি বললেন যে জানুয়ারির প্রথমার্ধে আসতে পারে, কিন্তু আমার মনে হয় না জানুয়ারি প্রথমার্ধে আসবে, হয়তো আরও আমাদের চার পাঁচ মাস আরও দেরি করতে হবে, কারণ বাঘের খাঁচা যেহেতু এখনও পুরোপুরি রেডি হয়নি। ফলে ধীরে ধীরে এগিয়ে চললাম এবং বানরের এত প্রজাতি সুন্দর, বিভিন্ন প্রজাতির বানরের যে খাঁচার মধ্যে তাদের খেলা দেখে সত্যি কিন্তু মন মুগ্ধ হয়ে গেছিলো। ভালো লাগছিল, একটা সুন্দর পরিবেশ। অর্থাৎ ইকো পার্কের এদিকে আপনি ইকো পার্ক ঘুরে তার পাশেই আবার কিন্তু চিড়িয়াখানা, অর্থাৎ একই সাথেই কিন্তু রথ দেখা কলা বেচা দুটোই কিন্তু আপনার কাছে হয়ে যাবে। যেখানটাতে আলিপুর চিড়িয়াখানায় কিন্তু শুধুমাত্র চিড়িয়াখানাটা কভার করতে করতেই আপনার দশটা নাগাদ ঢুকবেন, মিনিমাম বিকেল হয়ে যাবে।
ওই ওই ভেতরে, ওই ওই ভেতরে দেখেন, ওই ভেতরে দেখেন, এই
অর্থাৎ তারপর সেখান থেকে কলকাতা আরেকটা জায়গায় যেতে যেতে কিন্তু অনেক সময় চলে যায়।
এই এই যে এই যে হাত দিয়ে ঝুলছে,
ফলে এখানটাতে কিন্তু ইকো পার্কটা করে আপনি চিড়িয়াখানা করতে পারেন, বা চিড়িয়াখানাটা ঘুরে আবার ইকো পার্ক এবং সেখান থেকে কিন্তু ইকো পার্কের সাইডে আর যেসব স্থানগুলো আছে সেগুলোও কভার করতে পারবেন।
তিরিং তিরিং।
অর্থাৎ খুব একটা কিন্তু আপনার সময় নষ্ট হবে না, তার সাথে একটা ছোটোখাটো চিড়িয়াখানারও একটা ঘোরার একটা জায়গা আমাদের কিন্তু এখানে হয়ে গিয়েছে। কাকর হরিণেরও একটা জায়গাটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, কিন্তু কাকর হরিণের দেখে খুব কষ্ট লাগছিলো, কারণ একটা মাত্র কাকর হরিণ সেখানটাতে রয়েছে। এখনও সেই পরিমাণে কাকর হরিণের সংখ্যা বৃদ্ধি করা যায়নি। ফলে তাদের সাথে কথা বলে যা জানা গেল, ধীরে ধীরে সবই আসবে। যেহেতু একদম প্রথম, ফলে চিড়িয়াখানাটা মোটামুটিভাবে রেডি করতে করতে কিছুদিন আরও সময় তাদেরকে দিতে হবে, তারা জোগাড় যন্ত্র করছে।
হ্যাঁ চলো এসছে।
অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই হরিণালয়ে যাব, তা হুজুকে একদিন হট করে বেরিয়ে পড়লাম এবং চললাম। তা আপনাদের জন্যই ভিডিওটা বানাচ্ছি যাতে সঠিক ইনফরমেশানটা আপনাদেরকে দিতে পারি, অর্থাৎ ভুল ইনফরমেশান দিয়ে কাউকে ভুল পথে চালিত করা আমাদের চ্যানেলের বা আমার এই চ্যানেলের উদ্দেশ্য নয়। আর এখানটাতে যে একটি ছোট্ট রেস্টুরেন্টের মতন রয়েছে, এখানটাতে এসে কিন্তু আপনারা দুপুরবেলায় কিছু খাবার খেয়ে অন্তত পেটটা ভরাতে পারেন। তবে বুঝে শুনে অর্ডার করবেন, দামটা একটুখানি বেশি, কারণ যথারীতি এখানটাতে অন্য কোনো সেরমভাবে খাদ্য খাবারের যেহেতু ব্যবস্থা নেই, ফলে একটা জায়গার মধ্যেই নির্ভরশীল, তাই আমাদের একটুখানি বুঝে শুনেই কিন্তু অর্ডার দিতে হবে। তবে খাবারের মান মোটামুটি ভালোই। আমি যেরকম চিকেন পকোড়া অর্ডার দিয়েছিলাম এবং একটি কম্বো থালি অর্ডার দিয়েছিলাম, মোটামুটি কিন্তু ওভারঅলভাবে ভালোই ছিল এবং চিকেন পকোড়াগুলো কিন্তু খুবই সুন্দর এবং মোটামুটি সেই দামের অনুযায়ী কিন্তু অনেক ভালোই দিয়েছিল। তা একটুখানি এগোলেই কিন্তু জিরাফের কিন্তু আমরা কিন্তু জিরাফের দেখা যেহেতু পেয়েছিলাম, তার উল্টো দিকে জেব্রা ছিল, তখন কিন্তু দেখতে পাইনি। আর আমরা কিন্তু জেব্রার দেখাটা অনেকক্ষণ পরেই দেখতে পেলাম। আর জেব্রা দেখে তারপরে কিন্তু আপনি ধীরে ধীরে আবার গোল পরীক্ষা ধরে একটুখানি এগিয়ে আসলে আবার সেই পাখির যে পাখিরালয় সেই জায়গাটাতে গিয়ে আপনি কিন্তু উঠবেন। এবং যেহেতু বিকেল হয়ে গিয়েছিল সেই সময়টায় আমরা একটু দেরি করেই গিয়েছিলাম, সেই সময় পাখির কিচিমিচির ডাকে কিন্তু সারা জায়গাটা কিন্তু ভরে গিয়েছিল এবং মানুষজন দাঁড়িয়ে শুনছিল। অর্থাৎ ম্যাকাওগুলো তখন একইভাবে তারা একসাথে যেইভাবে পাল্লা দিয়ে ডাকছিল, তাতে কিন্তু কানের পুরো একদম তালা লেগে যাওয়ার একটা জোগাড় হয়ে গিয়েছিল। আর এত সুন্দর লাগছিল সেই সময় ম্যাকাওর আওয়াজগুলো, অর্থাৎ মনে হচ্ছে একটা কম্পিটিশন চলছে। এদিকে হলুদ ম্যাকাও অর্থাৎ ব্লু ইয়েলো ম্যাকাও, আর এদিকে রেড গ্রিন ম্যাকাওগুলো এইভাবে একের পর এক ডাকছিল। সত্যি একটা সুন্দর একটা পরিবেশ কাটালাম সেখানটাতে, দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে রইলাম। মনে হচ্ছিল যে যাতে আরও কিছুক্ষণ সময় কাটাই, কিন্তু যেহেতু আমি চিনার পার্কের সামনে থেকে একটা অটোওয়ালাকে বুক করেছিলাম, তাকে বলেছিলাম ভাই আমাদেরকে নিয়ে যাও, তা সে একশো কুড়ি টাকার বিনিময় আমাদেরকে পৌঁছে দিয়েছিল এবং তাকে বলা হয়েছিল যে আমি ফোন করলে সে আবার যাতে চলে আসে। এবং সেই অটোওয়ালাকে ফোন করেছিলাম, সে কিন্তু সঙ্গে সঙ্গে আমার চিড়িয়াখানার সামনে চলে এসেছিলো। ফলে আমারও একটা তাড়া ছিল যে চলে যেতে হবে, তার জন্য বেশিক্ষণ আর ওয়েট করতে পারলাম না। তাও মোটামুটি সব কিছু দেখে আপনাদের দু আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে কিন্তু মোটামুটি সব কিছুই ধীরে ধীরে সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
তো দেরি না করে এই শীতের আমেজ থাকতে থাকতে আপনারা কিন্তু চলে আসতে পারেন, যে কোনো দিন ঘুরে যেতে পারেন এই চিড়িয়াখানায়, ভালো একটা পরিবেশ কাটিয়ে যেতে পারেন। আলিপুর চিড়িয়াখানায় তো গিয়েছেন, আশা করি মনে হয় সকলেই গিয়েছেন, কিন্তু এই চিড়িয়াখানাটা হয় যাদের যাদের এখনও ঘোরা হয়ে ওঠেনি তারা কিন্তু অবশ্যই আসতে পারেন একবার নতুন একটা চিড়িয়াখানা ঘুরে। এবং চিড়িয়াখানার ঠিক বাইরের দিকটাতে কিন্তু অনেক দোকানপত্র এবং বিভিন্ন ধরনের খাবারের দোকান রয়েছে এবং এখানটাতে কিন্তু আপনারা খেয়ে সোজা আনন্দের আনন্দ উপভোগ করতে পারেন। এবং আমার যেহেতু অটো দাঁড়িয়ে ছিল ফলে একটা তাড়া ছিল, তা নাহলে অটোর যদি আবার সেই অনুযায়ী যদি আবার সে ভাড়া বেশি চার্জ করে, ফলে তাড়াতাড়ি করে অটোতে উঠে আবার গন্তব্যে চলে গিয়েছিলাম। নমস্কার, ভালো থাকবেন।